এই পোলাটা হইলো বেজাহানি পোলা, এই বয়সে বড় হইলে কি লম্বা সম্বা হইলো শর্ট, এই বিড়ির নেহান হ্যাঁ গরম হনলে হার ভাই যেন কলজে ছুটতে পেটে পড়ে। এ বিড়ি খাবো না খাবো কি, খাওয়ার ভিতর খাই সাইড বিড়ি। আর যখন হইলে ডাক্তার রোগাটা কামাই আছে না, ইনকাম আছে না, ডাক্তাররা বাঁচবে কিভাবে? এইটা আমার পোলায় কোনো সময় একটু বোঝে না, আর মাথার ভিতর খিলে না। তাহলে গুঙ্গা জন্ম দিছি একটা, যখন হইলে তাতে তোর কি? আর এই কাজগুলো ওটা বিড়িতে হার পাই যেন টান দিলেই পার, তাহলে দিয়ে উঠতে একের চান্দির উপরে উঠতে যায়। আহ আহ না পোলায় ঠিকই করলে, এই বিড়ি খাওয়া যাইবে না। টাকা পয়সা কো ধন সম্পদ তো আগেই বেঁচে, তারপর গাঙ্গের ভিতর দুই শতক জমি কিনছি। এই পোলার একটা টঙ্গর বানাই দিয়ে লেগে যাই আড়ালে যাই টানি গে বিড়ি গে। আবার আইটাই নি, ও তো বেজাহানি মানুষ ছোট হইলে কি হবে, আবার মাইরে টেরে হেলাইতে পেরে দৌড়ে আবডালে যাই।
আজকে উঠাই দিবা না বাড়ি, বাইন্দে থুইছি বাড়ি তাও আসে না। সিগারেট খাবার নিষেধ করছি, সিগারেট তুই এমনি সোনালি বিড়ি ধরছে, জানে না যে যক্ষা রোগের কোনো রক্ষা নাই। হুম, আসুক শালার বুই রে, আসুক আজকে বাড়ি।
যক্ষা কাকা বাড়ি নি
সে কি বাড়ি থাকলো? সে বাড়ি থাকবি?
আইছিলাম তো বিড়ি খাবার।
বিড়ি খাবার আইছেন, বিড়ি তো তারা তো বিড়ি বিড়িতেই তো তারা টানে। বাড়ি সিএল দে বাইন্দে থুইছি তাও দেই বাড়ি নাই। বিড়ি খাবার আইছেন, যান আপনার কামে আপনি যান, ফিরে যান না দেই ওনার সাথে।
এ
আপনারাই তো বেটারে শেষ করে লাইলেন বিড়ি খাওয়াইতে খাওয়াইতে।
এ জায়গা কত আসবে না আমার কাছে।
যান বাড়ি যান, হ্যাঁ যান আপনি। শালার বাবুর লোকজন কোথাকার, ফিরে আমার বাড়ির সামনে দেখলে তোমার টেঙ্গে টুঙ্গে ভাঙ্গে দেওয়া নাই।
হালার বিড়ির সাথেও আগুনের কোনো সম্পর্ক নাই। বিড়ি বস্তা ধরে আনছি না আইস জখারে আজকে না পড়াইয়ে কোনো কথা। হ্যাঁ মুন্ডাকে আর ভাই জন্য যে প্যাকেট ধরে জ্বালাইতে পারতাম, তাহলে পরানটা বেচ দে। হুম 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 হ্যাঁ। না, পোলা তো ঠিকই কয়, আসলে কিন্তু ভাতের চাইতে মজা আর গোস্তের চাইতে আর ভাই জন্য জলমের স্বাদ। এই স্বাদ থুইয়ে তারপর পোলায় কয় ভাত খাইতে তিন কোটি নক্ত। এ পোলাটা আসলে গঙ্গা হইবে। যক্ষা হইলে নেই, না যক্ষা হইতে পারে না, আমার বয়স এখন বুড়ো হয়ে গেছে, এখন এই বয়সের মধ্যে যক্ষা কিছুতেই আনতে পারে না। হুম হ্যাঁ আই নেই আবার। হ্যাঁ হ্যাঁ নিবাই তুই পরে খামো। হাইট পেরে রে কুলদের রাস্তায় কুলদের রাস্তা চৌরাস্তার চৌরাস্তার মোড়ে বড় আসলে ঠিক হয় নাই। হ্যাঁ আল্লাহ আই নেই কেউ। হ্যাঁ জনিক দেখতেছি সোহে, জনিক দেখিস সোহে, এমনি উঠি পোলাই যেতে পারে আবার।
দুইটা বিড়ি খাবো তারও কায়দা নাই। জক্ষা কাকারে দেখছো
না যক্ষা গেল দেখে নেই, যাওয়া আছে যাওয়া আছে বাসা কাছে।
কোথায় গেছে? ওর বাড়ি গেলাম, ওর জক্ষা কাকা বাড়ি নাই। জক্ষা কাকা কোথায় গেল?
আমি জানলাম যক্ষা খেলা দেখে আমি যক্ষা খেলা সালে গেছে বাসা বাড়ির কাছে।
ও বাচ্চার কাছে যাও।
হ্যাঁ, বাসা বাড়ির কাছে যায়।
আচ্ছা তো যাও, দেখি কোথায় গেল, পাট খেতে গেল নি জক্ষা কাকা।
কিস্তির ঘরে কইলাম যে লোন করা লাগবি না, তারপরেও লোন করবি। এই কিস্তি দিতে দিতে শেষ হয়ে গেলাম, তারপরে আবার এই কিস্তির ঘরেই যাওয়া লাগবি। কি করবো, যাই।
আসসালামু আলাইকুম বড় ভাই, আমাকে ওই বুইড়ারে দেখছো নি?
ওয়ালাইকুম আসসালাম। বুইরা কিরা
ওই আমার বাপ,
বাপ রে কে বুইরা কয়নি কি কও?
ওই একই হইলো, দেখছেন নি আপনি?
না, তার সাথে তো আমার দেখা হয় নাই।
আর কয়েন না ভাই, ওই যে জিথাই সোনালি বিড়ি আছে সীতাই যায়, সোনালি বিড়ির গুয়াটাই খেলতানে। এই যক্ষা রোগ হয়েছে, পাঁচ ছয়টা ডাক্তারের কাছে যাই কইছি, কয় ওনার তো যক্ষা হয়ে গেছে, আর কি করবা।
তাই নি?
হ, তাও নিষেধ করে সিএল দে পাও বাইন্দে থুইছি বাড়ি, তাও ছুটে আইটেছে। কোন হ্যাঁ, এখন কি করা যায় কোন?
তারপরেও ছুটে চলেছে। তাই
আমার একটা ভালো যে একটা পরামর্শ দেন।
পরামর্শ হলো দেই, আমি তার সাথে কথা বলে দেই তারপরে।
আচ্ছা তাই যান গে ভাই।
আচ্ছা তো যাও।
আচ্ছা ভাই, হ্যাঁ।
থাক,
এই বেলা যাবি কি বার? আমার নিয়ে কোথায় যাস?
যাবো বাসা বাড়ির কাছে,
কেরবার?
যাবে দে বাসা বাড়ির কাছে যাবো এসো।
ও বুঝছি, মাল ঠাল খাবার দাবা।
ধর
ও উচিত কথা কইলি বন্ধু বাজার হয় ঠিকই।
যা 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 যা, এ আয় আয় আয়, তুই নিয়ে যা ভাই।
আরে বিড়ি, তুই আমারে বাড়ি ছাড়া করবি মনে হয়। তুই তো সারবার চাইছি আমারে, আমারে জানে শেষ করে আমি তোর মায়া বলতে পারি না, আর তোরে ছাড়তেই পারি না। বহু চেষ্টা করি তোরে ছাড়তে পারি না।
বুঝে বুঝে বাসা বাড়ি ভাই। আব্বা আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম। কোথায় যাও তোমরা?
আমরা তো আপনার ধারে কাছে যাই বাসা বাড়তেন, একটু আলাপ করা যায়।
কে জায়গা কি যাবা? এই যে বিড়ির খাই, যে বিড়ির কথা কইও না।
কাকা আপনি তো বেড়ে গেছে, গেছে ছোট হয়ে গেছেন।
আরে বাবা, বিড়ির মজাটা তোমরা কি বুঝবা? এর ভিতর যে কি মজা, বিড়ির ভিতর মন চাইছে বিড়ির ফুকাতে ঢুইয়ে ওই পাশে বাইরে যাই।
আপনার সে তো সোনালি বেরিয়ে বড়, আপনি তো বেরিয়ে গেছে ছোট।
যাও, কাম থাকলে কামে যদি যাইয়ে বাদশার কাছে কইও না, ঠিক আছে?
না কমান না, আপনি ভালো আছেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ।
হ্যাঁ, জক্ষা কাকার দেখছো?
না না, তার যদি না, আমি আছি আমার ভেজালে, তার এতে কি কাম?
ও একটু কাম আছে, শুনলাম যে বিড়ি খাইতে খাইতে তার যক্ষায় ধরা পড়ছে।
তো আমরা তো এই শুনলাম টুনলাম না,
হ্যাঁ, প্রচুর বিড়ি খায়।
তাই নি?
হ্যাঁ
তা তো না, আমি আছি আমার ভেজালে, আমার ভেজালে নিয়ে এই বাঁচি না আমি। আপনি দেখেন তালাশ করে দেন ওইদিকে আসেনি।
আচ্ছা, দেখি বিড়ি না পাইলাম না কাকা রে।
আচ্ছা যান।
আরে কাকা না,
হ্যাঁ, কি ব্যাপার?
কাকা আপনার খোঁজে খুঁজে আপনার বাড়ি গেছি, ওই এদিক সেদিক তালাশ করে কোথাও মেলে না কাকা। চারটে বিড়ি কিনে আনছি, মনে হচ্ছে দুজন এক জায়গায় খাবো।
আরে আমারে খোঁজ করলে কিরে না পাই? তুমি সোনালী বিড়ির কাছে জিজ্ঞেস করলে তো দেখাই দিত যে আমি কোথায়। আমার সাথে আর সোনালী বিড়ির সাথে একটা সম্পর্ক হয়ে গেছে। এ না খাই বাসার খাইতে নাই, ওই ছাগলটা হলো সব সময়ের জন্য উল্টা কাটে আমার। আর খালি বাড়ি বাঁধতে কোনো কোনো শিয়াল ধরে পলোর ভিতরে আটকায়, আর বিড়ি খাওয়ার কায়দা নাই কাকা। তাই ধরো তুমি একটান খাও, আইসো যখন, দেখো কি মজা।
হ্যাঁ কাকা, আগে যদি জানতাম ভাত খাওয়া বন্ধ দিতাম, খালি বিড়ি খাইতাম।
হ্যাঁ, বিড়ির ভিতরে কি মজা দেন আপনার হাতে এক টান খাই আমি।
আহ ঠান্ডা কাকা।
খালি কাশ আহে, খালি কাশ আইয়ে পড়ে, মনে হয় খাওয়ার কায়দা নাই। আর বাঁচবো না মনে হয়। ডাক্তারে বলে পোলার পোলায় বলে ডাক্তারের টন জিগাইছে, কইছে বলে যে আপনার বাপের প্রায় যক্ষা পঁচানব্বইতে চলে গেছে। হ্যাঁ, তাই যান আমার পোলা আসতে পারে, আবার আসলে আবার দেখা হইলে আপনার একটা রাগ চাপ দিবি।
এই তোমার আমার আব্বার সাথে আসছো আর নিষেধ করছি না?
আর শোনা, তোমার আব্বা সাথে কতদিন ধরে দেখা নাই, আজকে দেখা হইলো।
কতদিন ধরে দেখো না, এই যে যে বিড়ি আমার বাপে খাইছো, এইগুলা কি মানছি খায়? হ্যাঁ? তুমি বিড়ালে নষ্ট বানাই লাইছো। আপনারা জানে আর না দেখি আমার বাবার সাথে, ঠিক আছে? দেখলি কিন্তু টেঙ্গে টুঙ্গে একবার ভাঙ্গে দেওয়ানে।
আ বিড়ি না খাইয়া বাঁচেনি মানুষ।
বাসে না মানুষ।
ও কাকা ধরেন, সময় পাইলে খাইবেন।
এ মে, আপনি বিড়ি দেন কি আমার বাপরে?
আ বিড়ি খাবি না তো কি খাবি?
এ মে, আপনারা কিন্তু ভিড়ে থাকলে একবার বানাবো মিয়া। এ মে, আপনারা জানি ভিড়ে না দেই মিয়া।
এই না চুপ করেন। আ
এ বেটা তুই,
এ, তোমার আমি বাড়িতে বাইরে বার নিষেধ করছি, ছেলে বাইরে তুমি এই বিড়ির ভিতর তুমি কি পাইছো? এই সোনালি বিড়িতেই তো তোমারে খাইলো।
আরে তুই বিড়ির মজা বুঝিস কি? আজ তুই চার আঙ্গুল মানুষ আষ্ট আঙ্গুল দিয়ে কথা কইস, আমার উপর দিয়ে তুই এত ধার কাইটে তারপর তুই ড্যাঙ্গাই এই পরের মানুষের তুই আবল তাবল কইস কে?
আর উনার সাথে ভিড়ে থাকলে উনারা বাঁশ দে বাইরে একবার টেঙ্গি টুঙ্গি ভাঙ্গে লাবো। চলো বাড়ি চলো, ফিরে যান তোমার আর দেখি না এই সোনালি বিড়ি খাওয়া। বিড়ি সিগারেট খাইতে সিগারেট খাবার নিষেধ করছেন না, আবার বিড়ি সোনালি বিড়ি ধরছে। হ্যাঁ, কাশতে কাশতে মরে যায় দেওয়া দি কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওঠো।
হ্যাঁ যা তুই আগে আগে যা।
আর তোমার কইছি যে রইদি বসো না, আর এই সোনালি ভিতর সোনালি বিড়ির ভিতর কি পাইছো তাই দেখো না। চলো ছেড়ে থাকবা সব সময় রইদি ঘামাই ঘুমাই জগ খামক করে যায়। আসো
এ বেটা তুই আসার যা, আমি আসতে আসতে তুই যা, তুই আগে আস।
আসো বাড়ি যাই,
বাড়ি যা মানে তুই ছোট মানুষ অত সিরিক দিস না, আমি আল্লাহ বাড়ির পথ চিনি। আস আস।
আসো তাই।
এ খারাপ খারাপ খারাপ, বাচ্চার বাপের কাছে গেছিলাম চারটে বিড়ি নিয়ে, বিড়ি খাবো। বাচ্চার যা চেতা, ওরে বাবা রে বাবা।
আপনি বিড়ি বিড়ি খান কে? বিড়ি খাওয়া ভালো না, জানেন না? বিড়ি খেয়ে জগ খায়, এটা জানেন না?
আর আর আপনারাই তো বাদশা ভাইয়ের বাপরে আপনারাই তো নষ্ট হচ্ছেন, তাকবারে ঘন ঘন যান, আপনারাই তো খান।
এ থাম, যা হয়েছে হয়েছে, চলেন আমরা যাই, তার একটা বুঝ দেই, দেই বুঝ দিয়ে তারপরে সিগারেট খাওয়াটা বিড়ি খাওয়াটা বন্ধ করি।
হ্যাঁ হ্যাঁ এটাই ভালো।
হ্যাঁ চলেন আমরা যাই।
চলেন।
এই বিড়ি আর তুমি খাবা না, এই বিড়ি খাওয়া খাই অবস্থা খারাপ হয়ে গেছে, কাশতে কাশতে হাবাই গেছে।
আরে তুই এত রুম আর একটা বিড়ি তুই দিলি হালাইয়া, আমি মরার পরেও তো তিন বছর খাবো, সে সময় কি তুই দেখবি আমার বিড়ি খাওয়ায়?
খাবা খাও, আমার সামনে তো আর খাবা না, ওই অঙ্গ ধরে খাও খাও।
হ্যাঁ হ্যাঁ।
এই যে গেল রে। হ্যাঁ
আরে সোনালি বিড়ি মরার আগে একটা টান দিয়ে যেতে পারতাম, শক্ত হইরে বিড়ি বেসাইয়ে।
এই আরে
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি তোমরা কি ঝপড়া জোর বাইন্দা কয়বার নিলাম ছবির বিড়াল তো মারবার না গাইছো।
হ্যালো, না আমরা বিড়ি খাওয়া বাদ দিছি, তাই কাকার কবার আইছি যে কাকা সে বুঝ সান্ত্বনা দেওয়ার জন্য।
কি বুসান্তনা, বিড়া তো মইরা যাবি, বুসান্তনা কি দিবা?
কাকা বিড়ি খায়
বিড়া তো যা শেষ করা শেষ করে এলাইছো। কি কয়বার নিলাম তো তোমরা বিড়ি?
না, আমরা ভুল করছি, এই জন্য কাকার কাছে মাপ চাবার আইছি, কাকা যত আর বিড়ি না খায়।
দে আমরা বুঝে শুনে কিছু ই করা জানি সিগারেট।
হ্যাঁ তাইলে হ্যাঁ তাইলে বস, তাইলে বুঝাও, আমার কথা তো মানে না, জেন ছেনে যায় আর কই না।
তাই বল
আরে তুই বয়, তুই বয়, জানটা মনে হয় এখনই চলে যাবি, আর সেকেন্ড বেশি কাছে মনে হয় সম্ভবত। তুই পারলে এটা বিড়ি ধরাই দে, আর নয় চিল্লিস না।
কাকা শোনেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি এই এই এই
এই যে দেখো মরার পথে
হ্যাঁ
বিড়িটা খায়েন না,
গেছে আবার বিড়ি।
হ্যাঁ
এই
আরে বাবা রে, ধরো এই বিড়ি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গেল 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 রে, আমার বাপ মরে গেলে আমি বিধবা হয়ে যাবো রে, আমার বাপ মরে গেলে।
হ্যাঁ না না কিছু হবে না, এ উড়াও উড়াও টাইন উড়াও উড়াও।
আরে গেল রে।
হ্যাঁ
শোনেন, আপনি তো এমনি মরার পথে, মরার পথে এই বিড়ি টিড়ি আর খায়েন না, বিড়ি আর খায়েন না, যক্ষা রোগের কোনো রক্ষা নাই, এটা তো আমরা সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ।